আমার খবর।
নমস্কার, আমি সঙ্গীতা, কাঁথা থেকে বলছি। আমাদের স্টোর বোলপুর স্কুল বাগান, নিয়ার ওয়াটার ট্যাঙ্ক।
তিলপাড়া ব্যারেজে বিপজ্জনক ফাটল, বন্ধ ভারী যান চলাচল। সকাল থেকেই তিলপাড়া ব্যারেজের এক্সটেনশন ওয়াটার ডিভাইডারের পিলারে ফাটল দেখা যাওয়ার পর সন্ধ্যার দিকেই ব্রিজের একাধিক অংশেও ফাটল ছড়িয়ে পড়ে। বিষয়টি ঘিরে জেলা জুড়ে চরম আতঙ্কের পরিবেশ। জেলা প্রশাসনের তরফে জরুরি পদক্ষেপ হিসেবে ভারী যান চলাচল সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয়েছে। বাসগুলোকেও যাত্রী নামিয়ে তবেই ব্রিজ পারাপারের নির্দেশ জারি হয়েছে। ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছেছেন জেলা পুলিশ সুপার আমনদীপ, জেলা শাসক বিধান রায় সহ অন্যান্য উচ্চপদস্থ প্রশাসনিক আধিকারিকরা। পরিস্থিতি খতিয়ে দেখে দ্রুত সিদ্ধান্ত গ্রহণের চেষ্টা চলছে।
আমরা গতকাল ইঞ্জিনিয়ারিং, আমাদের এখানে সুপারিনটেন্ডেন্ট ইঞ্জিনিয়ার থেকে আমাকে ফোন এসেছিল যে আমাদেরকে এখানে ভেহিকল মুভমেন্ট রেস্ট্রিকশন করতে হবে, ওয়ান ওয়ে মুভমেন্ট করতে হবে। সেটা আমরা গতকাল থেকে অলরেডি স্টার্ট করেছি। আজকে এখন একটু আগে আমরা ইনফরমেশন পেলাম কি এখানে একটু ড্যামেজ হয়েছে, তো সেটার জন্য আমাদেরকে যে গুডস ভেহিকল আছে সেটা টোটালি রেস্ট্রিক্ট করতে হবে। সে রেস্ট্রিকশন অলরেডি স্টার্ট হয়ে গেছে আমাদের এখান থেকে। সেটা নিয়ে একটা আমরা ডিএম সাহেবকে চিঠিও লিখছি, অফিসিয়াল একটা নোটিফিকেশনও করা হবে, সেটাকে পাবলিসাইজও করা হবে। মিনওয়াইল আমাদের ডিএসপি ট্রাফিক, যে ট্রাক অ্যাসোসিয়েশন বগেরা এখানে আছে, বাকি অ্যাসোসিয়েশন আছে, সবার সঙ্গে কথাও বলেছেন। আমরা রুট ডাইভারশন করছি এখানে, সো that কোনো goods vehicle, loaded goods vehicle বা এমটি অলসো সেটা না যায়। এই মুহূর্তে আমরা শুধু দু চাকা গাড়ি, চার চাকা ছোট গাড়ি প্লাস খালি বাসগুলো, সেই আমরা শুধু এইটুকু ভেহিকল আমরা অ্যালাউ করছি এখান থেকে পাস করা। তারপরে ফার্দার আমাদের মিটিং বগেরা হবে ডিএম সাহেব লোক সঙ্গে বা পিএইচই সঙ্গে মিটিং হবে। ওখানে যা ডিসিশন হবে, কতদিন এই ডাইভারশন চলবে, সেভাবে আমরা এটাকে ইমপ্লিমেন্ট করে রাখবো।
আচ্ছা, ঝাড়খণ্ড সরকারের সাথে কি কথা বলা হবে যে তাদের যে রোড ইউজ করার জন্য?
সেটা দেখি, সেটা ডেফিনেটলি সিনিয়র লেভেল থেকে ডেফিনেটলি কথা বলা হবে। আমরা আমাদের সিনিয়র অফিসার লোককে জানাচ্ছি, ডেফিনেটলি ওখানে কথা বলা হবে।
এই মুহূর্তে হেভি লোডেড গাড়ি এবং যাত্রী বোঝাই বাস কোন রুট দিয়ে চালানো হবে স্যার?
সেটা আপনাদেরকে একটু পরে জানিয়ে দেবো, কারণ অনেক জায়গা থেকে গাড়িগুলো আসবে, সেসব রুটগুলো একটু লম্বা করে আমাদের ডাইভারশন করতে হবে, because এখানে এই রাস্তা দিয়ে অনেক গুডস ভেহিকল বা বাস যাতায়াত করে। তো যদি এই রুট বাস তো যেতে পারবে, এখানে বাস যেতে পারবে ওরা বলছে এখন অব্দি, যেটা ইঞ্জিনিয়ার লোক বলেছে, কিন্তু হেভি গুডস ভেহিকল এখানে কোনো অ্যালাউ হবে না। আপনারা দেখছেন এখানে যতগুলো গাড়ি চলে এসেছিল, ওই গাড়িগুলোকে আমরা এখনই ওখানে স্টপ করেছি। তারপরে একটু পরে আমরা এই ওদের ঘোরানোর ব্যবস্থা স্টার্ট করেছি। রেস্ট্রিকশন অলরেডি দূর থেকে স্টার্ট হয়ে গেছে, যত গাড়ি অলরেডি ঢুকে গেছে ওদেরকে আমরা এখন ব্যাক করতে স্টার্ট করবো।
এটা হচ্ছে আমাদের প্ল্যানিং। আমরা সবাই নিয়ে এটা আলোচনা করলাম এবং আমাদের মাননীয় বিশেষজ্ঞ যখন আসেন তিনিও একটা এই কথাগুলি উনি বলেছেন ওভার ফোনে, আমাদের সাথে যোগাযোগ হয়েছে তার জলের চাপটা কমানো বা ইত্যাদি এগুলি করা। আর তার সাথে সাথে যেহেতু এখন মনসুন টাইম চলছে, আমাদের কোন কাজগুলি এখন করতে পারি হালকা বৃষ্টি হলেও বা ইত্যাদি, সেটাও আমরা একটা শর্ট লিস্টিং করছি, করে সেই কাজটি করব। আর আপাতত আমাদের যে এখানে ডিভাইডারে যে ফাটলটা দেখা গেছে, যেটা আমাদের পক্ষে একটু চিন্তার বিষয়, সেই জন্য এখানে loaded vehicles, heavy loaded vehicles বা লোডেড ভেহিকেলস এখানে কিন্তু আমরা এখন রেস্ট্রিকশন ইম্পোজ করছি যে এই তিলপাড়া ব্যারেজের উপর দিয়ে যেতে পারবে না। কিছু বাস আমাদের দুদিকে যাতায়াত করে, রামপুরহাট থেকে সিউড়ির দিকে আসে কিংবা আমাদের ব্রিজের ও প্রান্ত থেকে সিউড়ির দিকে আসে বা সিউড়ি এ প্রান্ত থেকে ও প্রান্তে যায়। সেই বাসগুলি প্যাসেঞ্জার নামিয়ে খালি বাস যাবে, প্যাসেঞ্জার আস্তে আস্তে যাবেন, যাতে ব্রিজে কোনো ভাইব্রেশন ডেভেলপ না করে, কোনো ভাইব্রেশন ফিল না করে ব্রিজ, সেইটা এই জন্য করা হচ্ছে। আর লাইট ভেহিকেলস যেগুলো আছে সেগুলো আস্তে আস্তে যাবে। মোদ্দা কথা হচ্ছে ব্রিজে কোনো ধরনের কোনো এক্সট্রা ভাইব্রেশন আমরা এখন ব্রিজে যাতে ব্রিজ যাতে অনুভব না করে তার জন্য এই ব্যবস্থাটা আমরা করছি। আমি এখনই ফিরে গিয়েই এই রেস্ট্রিকশনটা আমরা ইম্পোজ করবো। আমাদের সংশ্লিষ্ট যাদের যে সমস্ত জেলাগুলি আছে, মুর্শিদাবাদ বা আমাদের ঝাড়খণ্ডের যে দুমকা, এই ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের সাথে আমরা কথা বলছি। এসপি সাহেব ছিলেন, এসপি সাহেবকে রিকোয়েস্ট করেছি ওনার কাউন্টার পার্ট এই দুটি জেলাতে কথা বলা, যাতে আমাদের এই হেভি লোডেড ভেহিকেল বা লোডেড ভেহিকেলগুলো আমরা ডিলিউট করে আমরা এই দুটি জেলা থেকে এইভাবে আমরা করতে পারি।
সেক্ষেত্রে কি ঝাড়খণ্ড সরকারের সাথে কথা বলা হবে, তাদের যে রাস্তা যেটা দিয়ে বিকল্প?
অবশ্যই আমরা বলছি তো পার্শ্ববর্তী সব জেলাগুলির সাথেই আমরা কথা বলছি, যাতে আমাদের রেস্ট্রিকশনটা আমরা ইম্পোজ করতে পারি এবং লোডটা, ব্রিজের যে লোড এই ভেহিকেলে, সেই লোডটা আমরা যাতে কম করতে পারি, যাতে খুব আর বড়সড় ধরনের আর কোনো ধরনের ফাটল যাতে না হয় বা আমাদের যে রেমিডিয়াল মেজার্স, প্রতিকারমূলক যে কাজ, সেই কাজগুলি আমরা খুব তাড়াতাড়ি এখানে শুরু করতে পারি।
স্পেসিফিক কোন ডিভাইডারটাতে ফাটল দেখা
দেখা গেছে মাঝখানে কত নম্বর 4 আর 5-এর মাঝখানে যে ডিভাইডার আছে সেই ডিভাইডারটাকে হচ্ছে, এবং ডিভাইডারে ক্র্যাক ছিল কয়েকদিন আগে থেকে ক্র্যাকটা হয়েছে, বিশেষ করে 50,000 কিউসেক যখন জল যায়।
4 আর 5-এর
কিন্তু আজকে এই ডিভাইডারের যে ক্র্যাক, সেই ক্র্যাকটা কিন্তু আরো বেশি বাড়ছে, বড় করছি।
নমস্কার, আমি সঙ্গীতা, কাঁথা থেকে বলছি। আমাদের স্টোর বোলপুর স্কুল বাগান, নিয়ার ওয়াটার ট্যাঙ্ক। আপনারা এখানে এসে যোগাযোগ করুন। আমাদের স্টোর নাম্বার হচ্ছে 8918946301। আমাদের কালেকশনে প্রচুর কিছু আছে, তার মধ্যে শাড়ি, কুর্তি, ব্লাউজ, পাঞ্জাবি, দোপাট্টা, শল সবটাই আমাদের কালেকশনে থাকে। আমাদের কালেকশনে যেগুলো থাকে সেগুলোর মধ্যে হাতের কাজ যেমন থাকে তেমন আমাদের নর্মাল প্রোডাক্টগুলোও আমরা রাখি। সব রেঞ্জটাই আমরা কভার করি। হাতের কাজের মধ্যে আমাদের যেগুলো থাকে সেগুলো হচ্ছে তসরের উপর কাঁথা, লাম্বানি, হ্যান্ডওয়ার্কের সব রকম কাজ থাকছে, বুলিয়ান স্টিচ, পার্সি সবকিছুই থাকে। এছাড়াও আপনারা আমাদের প্রোডাক্ট ওয়েবসাইট থেকে এবং ফেসবুক এবং ইনস্টাগ্রাম থেকে পাবেন। এবং আপনারা আসুন, আপনাদের অবশ্যই পছন্দ হবে। সবকিছুর লিঙ্ক আমরা ভিডিও শেষে দিয়ে দেবো। অবশ্যই আমাদের স্টোরটা ভিজিট করুন।